মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ ফুলশয্যার ঘরে অনেক কষ্ট পেয়ে রাইকে হাত জোড়ো করে বলতে থাকে, আমি এবার মুক্তি চাই রাই, আমাকে ছেড়ে দাও প্লিজ। রাই এই কথা শোনার পর রাই অনেক কষ্ট পায়। এরপরে দেখা যায় রাই অনির্বাণের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, রাই অনির্বাণকে বলছে, আমি তোমাকে কিছুতেই ছেড়ে দেব না, এই বলে জড়িয়ে ধরে রেখেছে। তখনই অনির্বাণ রাইকে ধাক্কা দিয়ে বলে ওঠে, আমার এসব কথা একদম ভালো লাগছে না রাই। রাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে তাকে বলে ওঠে যে আমার এসব একদম ভালো লাগছে না বলে অনির্বাণ রায়ের রুম থেকে বাইরে বেরিয়ে যায়। এরপরে রাই অনেক কষ্ট পেতে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। আর তারপরে রাই পুরোপুরি ভেঙে পড়ে আর রাই মাটিতে বসে পড়ে। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন ভিডিও তোমরা সবাই দেখতে পাবে আর আপডেট দেখতে পাবে। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সঙ্গে share করি।
Welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো কে কেমন আছো, কোথার থেকে দেখছো, সবাইকে জানাবো আমার Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই খুব জমজমাট, খুব মজাদার ব্লগ। অবশ্যই তোমরা সবাই পাশে থেকো, আমি তোমাদের পাশে রয়েছি। তো চলো সকাল সকাল কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যাঁ, সকালের বাসি কাজ কিন্তু সব কমপ্লিট, আজকে কিন্তু বাসি কাজ দেখাতে পারলাম না। তো আজকে চলে এলাম সোজা রান্নাঘরে। তো দেখো রান্না করার জন্য চলে এসেছি এখানে। তো এখানে দেখো আমি চাল ধুবো, চাল বের করে নিয়েছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। আর এখানে দেখো আমি চাল ধুচ্ছি, তো চালটা বের করে নিয়েছি, এখানে হাঁড়িতে চাল বের করে নিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে, মাংসটা রান্না করব। আর কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সাথে থেকো আর পাশে থেকো। অবশ্যই যে যেখান থেকে দেখছি একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে, একদম মজাদার জমজমাট ব্লগ, ঠিক আছে? তো সাথে থেকো। চালটা ধুয়ে নিচ্ছি। তো দেখো চালটা ভালো করে চটকে চটকে আমি এইভাবে ধোবো। চালটা খুব সুন্দর, চালটাকে এইভাবে একটু চটকে পরিষ্কার করে ধুয়ে নিলেই চালটা একদম ঝকঝক করতে থাকবে। দেখো দেখো কেমন ধুয়ে নিয়েছি চালগুলো, দেখো চকচক করছে একদম। একটু ভালো করে ধুয়ে নিলেই চালগুলো চকচক করতে থাকবে, তাই জন্য জল দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে নিতে হবে। আর এখানে কিছু মশলা দিয়ে, যেমন হলুদ, লঙ্কা, সর্ষের তেল আর একটু গরম মশলা দিয়ে না এটা একটুখানি মাখিয়ে রাখবো। আর অবশ্যই সর্ষের তেলটা দিয়েছি, দেখো সর্ষের তেলটা অবশ্যই দিয়েছি। সর্ষের তেল একটু দিলে এর ভালো টেস্ট হয়, আর মাখিয়ে অনেকক্ষণ রাখলে খুব ভালো হয় মাংসটা রান্না। আর এখানে তো ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো এবারে সবজিগুলো কেটে নিই, কী কী রান্না হবে সব সবজিগুলো কেটে নিই। তো মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছি, ওটা এখন আধা ঘন্টা মতো থাকবে। আর এখানে আমি এই যে তেল নিয়ে এসছে, আর এই যে শাক নিয়ে এসছে, এই যে শাক, এই শাকটা রান্না করব। শাক আলু বেগুন দিয়ে একটা তরকারি করব, আর মাংসের ঝোল করব, আর কিছু করব না। তো চলো শাকগুলো কেটে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। এই দেখো শাক, এই শাকগুলোকে কেটে নেবো। শাকগুলো খেতে খুব ভালো লাগে। এই শাকগুলো খেতে কিন্তু আমি খুব পছন্দ করি, আর তোমাদের দাদাভাই তো এই শাকগুলো খেতে খুব পছন্দ করে, আর ছেলে মেয়ে সবাই পছন্দ করে শাক। আর এই দেখো তেল নিয়ে এসছে, তেলটাকে কেটে নেব। রান্না হচ্ছে, মাংস আলুটা কষিয়ে নিচ্ছি। ও মাংস আর আলুটা কষিয়ে নিচ্ছি। এই দেখো মাংস রান্না হচ্ছে। আর কি কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। আর এই দেখো শাক আলু বেগুন দিয়ে তরকারি হয়েছে, আর কিছু হয়নি। আর দেখো ভাত হয়ে গেছে, আর এই মাংসের ঝোল হবে। আর তারপরে রান্না বান্না করে দেখো শালপাতায় খেতে বসে গেছি। কত সুন্দর শালপাতা, আমার তো শালপাতায় খেতে খুব মজা লাগে। আর দেখো মাংসের ঝোল দিয়ে সবাই খেতে বসে গেছে। আর আমি না মাছ নিয়ে বসেছি, জানো তো, মাছটার তরকারি ছিল ফ্রিজে, গরম করেছি। আর এই যে দেখো মাছটা হাফ খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বাটনাটা কিন্তু মানে মাছের মশলাটা খুব টেস্টি হয়েছিল। শাক আলু বেগুন দিয়ে খেতে আর ওই মাছের বাটনা দিয়ে খেতে সত্যি অপূর্ব লাগে, অপূর্ব। আর আমার ছেলে তো খাচ্ছে, ক্যামেরা করছে, সে দেখে হেসে পড়লে। আর ওদিকে আমার মেয়েকে এতই খিদা পেয়েছে, চুপচাপ খেয়ে যাচ্ছে, মা যে ক্যামেরা করছে তার আর খেয়াল নেই। এদিকে দেখো আমি শাকগুলোকে কেমন মাখাচ্ছি। আর এই শাকটা খেতে আমার এত সুন্দর লাগে যে আমি আর কোনো কথাই বলবো না, আমাকে ডালও লাগবে না, কিছু লাগবে না, এই শাকটা দিয়ে খেতে আমাকে কিন্তু খুব পছন্দ লাগে। আর তোমাদের দাদাভাই তো খেতে খুব ভালোবাসে। আর এই দেখো শাকটা খেতে কত সুন্দর লাগছে। ওহ,
এখানে আমার মেয়ে আলু কেটে নিচ্ছে, আলু কেটে কিছু বানাবে। বলছে মা আজকে একটা নতুন কিছু বানাবো, তো তুমি কোনোদিন খাওনি, সেটা তুমি খেলেই বুঝতে পারবে কত সুন্দর টেস্টি হয় আর খুব সুন্দর হয়। আর ঠিক আছে বানিয়ে দেখাও আর বানিয়ে খাওয়াও। সবসময় তো নিজে হাতে খাই, আর মেয়ে যখন বড় হয়েছে, সত্যিকারের বা ছেলে মেয়ে বড় হয়ে গেলে অনেকটাই অনেকটাই উপকার হয়, কিছুটা হাতের কাজ টেনে করে। হ্যাঁ, তো আমার ছেলে মেয়ে অবশ্য একটু আলাদা ধরনের, আমার মেয়ে সব কিছুতেই হাতে টেনে করে। আর এদিকে দেখো ভালো করে আলুটা কেটে নিয়েছে, দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছে। সামান্য অল্প নুন দিয়েছে, দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছে। আর দেখো আলুটা মনে হয় প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে ছেঁকে রেখে দিয়েছে। তো এরকম করে ও রান্না করছে, বলছে মা তুমি খেয়ে দেখবে তারপরে বলবে। আর সত্যি তাই, দেখো আলুর গা থেকে সব জল টলগুলো ভালো করে মুছে নিচ্ছে, মুছে নিয়ে তারপরে কি যে বানাবে। কিন্তু যেটাই বানিয়েছে কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। ডিম দিয়ে রান্নাটা করেছিল। দেখো চাট মশলা দিয়ে তারপরে দেখো সব রকম কিছু দিয়ে জিনিসটা ভালো করে মেখে নিচ্ছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর সাথে একটা ডিম দিয়েছে। আর একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছে। ভালো করে মেখে নিচ্ছে। দেখো আলুটাকে ময়দা, ডিম সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছে। ভালো করে মেখে নিচ্ছে যাতে না একটু কোনো জল জল ভাব থাকে। সুন্দর করে দেখো টাইট টাইট করে মেখে নিয়েছে। ফ্রাইং প্যান নিয়েছে, ফ্রাইং প্যানে ভালো করে দেখো তেলটা গরম করে আর একটা একটা পিস করে করে ছেড়ে দিচ্ছে। আলুটা তো অলরেডি সিদ্ধ আছে, আর এবারে দেখো গরম তেলের উপরে পড়ে যেয়ে কত সুন্দর টেস্টি হবে আর জিনিসটা একটু ফুলে যাবে।
আমি ফোন বললাম যে দাঁড়াবো, বলে না কালকে করো। এখন বলে যে কোথায় আছে? আমি চান করছি। বলে যদি আসে তো যাও, আমার জিজ্ঞাসা করি আছে কিনা।
ওই লোকটাই।
না না, তো বুঝতে পারছি।
এই দেখো, এটা কি পকোড়া বলে শোনা?
French fry, French fry.
French fry আমার মেয়ে বানিয়েছে। দেখো, এই যে আমার মেয়ে বানিয়েছে, এই দেখো,
এই যে এগুলো এগুলো ভাঙতে হবে একসাথে করে, জোড়া লেগে গেছে।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে। জানি না খেতে কেমন হবে, নিশ্চয়ই ভালো হবে। আর সাথে দেখো চা বানিয়েছে, আর এই যে সস। আর আমার মেয়ে দেখে তার আর লোভ সামলাচ্ছে না, সে কপাকপ খেয়ে যাচ্ছে। আর
অনু কেমন হয়েছে? ভাই তুই খা।
দারুণ লাগবে খেতে নিশ্চয়ই।
বাটি কোথায়?
আলু দিয়ে বানানো হয়েছে। এই দেখো, এটা কি পকোড়া বলে শোনা?
French fry, French fry.
French fry আমার মেয়ে বানিয়েছে। দেখো, এই যে আমার মেয়ে বানিয়েছে, এই দেখো,
এই যে এগুলো এগুলো ভাঙতে হবে একসাথে করে, জোড়া লেগে গেছে।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে। জানি না খেতে কেমন হবে, নিশ্চয়ই ভালো হবে। আর সাথে দেখো চা বানিয়েছে, আর এই যে সস। আর আমার মেয়ে দেখে তার আর লোভ সামলাচ্ছে না, সে কপাকপ খেয়ে যাচ্ছে। আর
অনু কেমন হয়েছে? ভাই তুই খা।
দারুণ লাগবে খেতে নিশ্চয়ই।
বাটি কোথায়?
আলু দিয়ে বানানো হয়েছে। এই দেখো, এটা কি পকোড়া বলে শোনা?
French fry, French fry.
French fry আমার মেয়ে বানিয়েছে। দেখো, এই যে আমার মেয়ে বানিয়েছে, এই দেখো,
এই যে এগুলো এগুলো ভাঙতে হবে একসাথে করে, জোড়া লেগে গেছে।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে। জানি না খেতে কেমন হবে, নিশ্চয়ই ভালো হবে। আর সাথে দেখো চা বানিয়েছে, আর এই যে সস। আর আমার মেয়ে দেখে তার আর লোভ সামলাচ্ছে না, সে কপাকপ খেয়ে যাচ্ছে। আর
বলো কেমন হয়েছে? হ্যাঁ ভাই, তুই খা।
দারুণ লাগবে খেতে নিশ্চয়ই।
বাটি কোথায়?
আলু দিয়ে বানানো হয়েছে। যাও বাবু, যাও বাবু।
আমি তোমার সঙ্গে দেখা করে যা না।
ঠিক।